আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক হয়ে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা পাড়ায় মহল্লায় সারা বাংলাদেশের মধ্যেই এই ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা লিফলেট বিতরণ করেছি। আমরা নারায়ণগঞ্জের ৫ আসনের মডেল মাসুদ এবং মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন লিফলেট বিতরণ করেছি এবং আমরা সকলে মিলে যে আজকে ৪টায় ওনার ফুলের শুভেচ্ছা জানানো হবে। আমাদের সমাবেশ লাঙ্গলবন্দ বাজার হইতে প্রেমতলা গিয়ে সমাবেশ উত্থাপন করা হবে। এই সমাবেশে আমরা বিভিন্ন দিক নির্দেশনা ওনার মুখের থেকে শুনবো। এই দিক নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। আমরা জিয়ার সৈনিক ঐক্যবদ্ধ হয়ে সর্বস্তরের লোকে যারা বিভেদ সৃষ্টি করে তাদেরকে আমরা বারবার জিজ্ঞাসাবাদ করে, আমাদের মডেল মাসুদ বলেছে এখন যারা বিভেদ করে দিচ্ছে আমাদেরকে যদি নমিনেশন দেয় তা আমরা তাদেরকে নিয়েই সর্বস্তরের লোক নিয়েই আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। ভাই ৫ আসনের মনোনয়নপত্রের প্রত্যাশী, এই আশা ব্যক্ত রেখে আমার এই সবলা আছে, ওনার মধ্যে কিছু অনুদান দেওয়া হবে। উনি আজকে আমাদের ৪টায় প্রোগ্রাম ডাকছে লাঙ্গলবন্দে মুসাপুর ইউনিয়ন, প্রেমতলা।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, জিয়ার সৈনিক।